বলবেন, এই দিল্লির এই জয়টা নিঃসন্দেহে বিজেপির জন্য একটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার চাইতেও বড় বিষয় এমন একটা লিডার আজকে হারলো যেটা ইন্ডিয়া জোটের একটা মূল মুখ ছিল, অরবিন্দ কেজরিওয়াল। তিনি উনার দল তো দিল্লির ক্ষমতাচ্যুত হলোই, সঙ্গে উনিও হেরেছেন, কি বলবেন?
আর দেখুন, দিল্লি জয়টা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে আমি যদি বলি, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ভারতবর্ষের রাজধানী, আমরা রাজধানীতে বিজয় উৎসব কদিন পরে পরেই করি, জানেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেই আমাদের জয় যখনই হয় তখন সেখানে আমরা মানিয়ে থাকি। কিন্তু আমাদের স্থানীয় কার্যকর্তা যারা, তারা দীর্ঘ বছর এই দিনের অপেক্ষায় ছিল। দিল্লির মানুষ কোনো না কোনোভাবে কেজরিওয়ালকে বিশ্বাস করে ক্ষমতায় নিয়ে এসেছিল, যে লোকটা টোটালি মিথ্যা, ফ্রড, অত্যন্ত মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতায় এসেছিল। মানুষ সেটা বুঝতে পেরেছে, দিল্লির মানুষ। দিল্লি এরকম একটা শহর, আমাদের রাজধানী, তার আশপাশে যে এরিয়াগুলো, সেটা নয়ডা হোক, গ্রেটার নয়ডা হোক, ফরিদাবাদ হোক, গাজিয়াবাদ হোক বা গুড়গাঁওয়া হোক, প্রত্যেকটা শহর আজ স্মার্ট সিটিতে পরিণত হয়েছে, প্রত্যেকটা শহর আজ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয়েছে। কিন্তু দিল্লি শহরটা সেই শিলা দীক্ষিতের আমলে বা এর আগের আমলে সাহেব সিং বর্মা বা মদনলাল খুরানা বা সুষমা স্বরাজের নেতৃত্বে যে দিল্লির পরিকাঠামো উন্নয়ন শুরু হয়েছিল, তার পরবর্তীতে কিছু মানুষ দেখতে পায়নি। সেটা ফ্লাইওভারই হোক, সেটা মেট্রো রেলই হোক, বা স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন হোক, বা রাস্তাঘাট হোক, সেটা মনে হয়েছে যেন আমাদের ভারতবর্ষের অন্য আরও কয়েকটা সিটির মধ্যে সেটা বোধহয় দিল্লি শহরটা। যে দিল্লি শহরকে নিয়ে মানুষ স্বপ্ন দেখে বিকশিত ভারত নির্মাণ করতে চাইছে, যেটা প্রধান মুখ হবে যে শহরটা, সেই শহরটাকে দশ বছরে মাত্র ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছে। সেখান থেকে বেরিয়েছে, তার পরিণাম আজকে দেখলেন হাজার হাজার লোক স্বতঃস্ফূর্ত বেরিয়েছে, কাউকে ডাকে ডেকে আনতে হয়নি। কারণ এটা মানুষ সবাই জানে যে আমরা যে রাস্তায় হাঁটছি বিকশিত ভারত নির্মাণ, তার যে প্রধান শহর হবে দিল্লি শহর, সেটাকে দশ বছরে পিছিয়ে দিয়েছে, সেখান থেকে আমরা মুক্তি পেলাম। তার জন্য আমাদের আনন্দের অনেক গুণ বেশি অন্য জয়ের থেকেও।
দাদা, যে একটা বিষয় কংগ্রেস বারংবার বলে, দীর্ঘ সময় দিল্লিতে ক্ষমতায় ছিল, এখন লোকসভাতে তারা বিরোধী দল, রাজ্যেও তিনজন বিধায়ক রয়েছেন। এই কংগ্রেস বর্তমানে দিল্লিতে এখনো পর্যন্ত ইলেকশন কমিশন যা দেখাচ্ছে তা হচ্ছে লাড্ডু, মানে জিরো। এই সংখ্যাটা একটা ক্ষমতা থেকে জিরো হওয়া কিভাবে দেখছেন কংগ্রেস?
সেটা দেখুন, সেটা দিল্লি নয়, এর আগে নির্বাচনগুলো দেখেছেন। একসময় উত্তর ভারতে যেমন ভারতীয় জনতা পার্টির গড় বলা হতো, সেখানেও কংগ্রেসের গড় ছিল বরাবরই, কিন্তু সেখানে মানুষ তাদেরকে বহিষ্কার করেছে। সেটা রাজস্থান হোক, সেটা মধ্যপ্রদেশ হোক, সেটা হরিয়ানাতে হোক, আর দিল্লি শহরেও সেটা তাদেরকে বহিষ্কার করেছে। এটা এবারের নির্বাচন নয়, এর আগের নির্বাচনও দেখেছেন তারা সেখানে কোনো কিছু করতে পারেনি। কারণ কংগ্রেস, দেখুন, কংগ্রেস সেটা সর্বভারতীয় স্তরে হোক আর আমাদের রাজ্য স্তরে হোক, শুধুমাত্র তাদের কথা দিয়ে ওই কয়েকজন মিডিয়াতে কে সামনে বসে শুধু প্রেস কনফারেন্স ছাড়া মানুষের কাছে যাওয়া। আজকে কংগ্রেস যেটাকে বলা হয়, এখানে ত্রিপুরাতে যারা কংগ্রেস নেতৃত্ব যারা কাজ করে, তারা গন্ডাছড়া মানুষের দৈনন্দিন জীবন কিভাবে কাটায় বা সেটা কদমতলার মানুষ কিভাবে বা রইস্যাবাড়ির মানুষ কিভাবে কাটায়, সেটা তারা কোনোদিন অনুভব করেনি, তাদের কথা কোনোদিন জানার চেষ্টা করেনি। শুধুমাত্র এখানে এখানে কংগ্রেস ভবনে বসে ভাবেন এটাই বোধহয় ত্রিপুরা, এটাই বোধহয় দেশ। এর জন্য এদেরকে মানুষ বহিষ্কার করছে, এদেরকে আর কোনোদিন মানুষ ক্ষমতায় দেখতেও চায় না। আর এটা প্রত্যেকটা ইলেকশনের রেজাল্ট তার প্রমাণ করছে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আমরা কথা বলছিলাম রাজ্যের মন্ত্রিসভার অন্যতম সদস্য টিঙ্কু রায় আমাদের সঙ্গে ছিলেন। একেবারে স্পষ্ট তিনি বললেন যে এই জয়টা একটা অন্যভাবে দেখছে বিজেপি, কারণ একটা সময় বিজেপি দীর্ঘ সময় অপেক্ষা করেছে যে দিল্লিতে যেন তারা ক্ষমতায় আসতে পারে। দিল্লিতে বিভিন্ন রাজ্যগুলোতে জয় যখন হয়, বিভিন্ন রাজ্যগুলোতে জয়লাভ করার পর দিল্লির যারা কার্যকর্তারা থাকেন, বিশেষ করে দিল্লি প্রধান কার্যালয়ে, সেখানে আনন্দ উল্লাস হয়। কিন্তু দিল্লির জয় নিয়ে বিশেষ করে কোনো একটা আনন্দ করা সেটা কিন্তু হয়ে উঠছিল না, কার্যকর্তারা বঞ্চিত ছিল। এবার এই দিল্লির জয়ে বিজেপির যারা সেখানকার লোকাল কার্যকর্তারা রয়েছেন তাদের জন্য একটা বড় উল্লাসের দিন আজকে কিন্তু এভাবেই ব্যাখ্যা করলেন মন্ত্রী টিঙ্কু রায়। ক্যামেরায় বিজয় সিংহ রায়ের সঙ্গে প্যারাডাইস চৌমুহনী থেকে আমি প্রসেনজিৎ।